কিংবা awamileague এর যে অপকর্ম, এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, সেই বিচারিক প্রক্রিয়ায় করাটা বোধহয় উত্তম সিদ্ধান্ত।
কিন্তু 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 জনাব নূর, কিন্তু জনাব নূর, প্রজ্ঞাপন করে যদি নিষেধই না করা হবে, তাহলে এই সরকার বা এই সরকারের লোকেরা এত সেন্সিটিভ কেন ওই অঞ্চল, ওই পক্ষের কোনো একটা কথা শুনতে? যেমন ধরেন আমি আমার উদাহরণ দিই, গতকাল আমি ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনকে ডাকলাম। এই সরকারের লোকজনের মনে হইল ও আইসা একটা তথ্য দিবে, ও আইসা একটা কথা বলবে, তারা পুরো পৃথিবী ঘুরে যাবে। আমি বিরক্ত হয়েছি হচ্ছে যে আইনটাকে আমি আগে দেখি নাই, দেখছি, কিন্তু আইনটা দেখার পরেও আমি বুঝছি যখন আপনি মানে একটা সাংবাদিক ভিকটিমের পক্ষে দাঁড়াবে, ভিকটিমের জায়গা থেকে যদি কেউ মনে করে তাকে একটা প্ল্যাটফর্ম দেওয়া হচ্ছে, সাংবাদিকের এথিক্যাল জায়গা হচ্ছে তাকে এটা না দেওয়া। হাউএভার তারা কিন্তু কারো কথাই শুনবে না, কারো কথাই জায়গা দিবে না, তাহলে তারা এটা কেমনে করবে? মানে ছাত্র, আমি আপনার সাথে কিন্তু 100 ভাগ একমত, ছাত্রলীগ 15 জুলাই থেকে এই 5 আগস্ট পর্যন্ত কিন্তু না, গত 15 বছরে যা করছে ওদের 100 বার 100টা বিষয় 100 রকম শুনানি হওয়া উচিত, তাদেরকে জিজ্ঞেস করা উচিত তারা কখন কোথায় কিভাবে করছে। সাদ্দাম হোসেনকে জানতে চাওয়া উচিত যে 5 আগস্ট সে কোথায় ছিল, কেমনে পালাইলো, এটা জানতে চাওয়া উচিত সাদ্দাম হোসেনের কাছে। সেটা আমি ট্রাই করছিলাম, কিন্তু ওনারা এটা পছন্দ করলো না, আপনারা এটা পছন্দ করলেন, এটা কেন, কারণটা কি?
না না, আমি ব্যক্তিগতভাবে এতটা অসহিষ্ণু না, মানুষকে কথা বলতে দিতে হবে। আমাকে যারা পছন্দ করে না তারাও তো আমাকে নিয়ে অনেক সমালোচনা করে, অনেক কথা বলে, সেটা শোনা প্রয়োজন। এবং আমি আপনার প্রোগ্রামটা মনে করি হওয়া দরকার ছিল এই কারণে। এটা হচ্ছে আর একটা প্রবলেম হচ্ছে কি, এখন সোশ্যাল মিডিয়া এত জনমত হচ্ছে, লাইক হচ্ছে দ্রুত শিফট হচ্ছে এবং মানুষ ছোটখাটো ইস্যু এবং এতটা বিভ্রান্তি বা জনমত গঠন করার একটা সহজ পদ্ধতি তৈরি হয়ে গেছে মব জাস্টিসের মতো, যার ফলে অনেকে ওই যে বলছেন এখন আপনার মতো সাংবাদিক আপনার হিসাব করতে হয় যে আমি অমুককে ডাকলে পাবলিক আমাকে গালি দিবে কিনা, কি বলবে কিনা, কিংবা আরেকজন ছিল যেমন নিতা ম্যাডাম যেটা বললো যে সেও কথা বলতে গিয়ে
না, আমি কেয়ার করি না পাবলিকের গালি, আমি কেয়ার করি না নূর, পাবলিকের গালি আপনি কেয়ার করেন, আপনি খেয়াল করেন নূর, পাবলিকের গালি আমি কেয়ার করি না, আপনি খেয়াল করে দেখেন 50টা জায়গা থেকে 50টা মামলা হবে এই awamileague এর বানানো একটা ল দেয়া 50টা জায়গা থেকে। তো এই হ্যারাসমেন্টটা বাংলাদেশে আমার অপারেশন আছে, আমি আমেরিকায় রেজিস্টার্ড হইতে পারি, বাংলাদেশে আমার অপারেশন আছে, সেখানে আমার রেজিস্টার্ড হইতে হবে, তো সেগুলো আমি কেন আমি এই হ্যারাসমেন্টটা নিব?
না, এটা এখন সেরকম এখন হইতো কিনা এটা তো আমরা জানি না, আপনিও জানেন না, কারণ এখন তো ওই আগের পলিটিক্যাল গভর্নমেন্টের মতো একেবারেই কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না। দ্বিতীয়ত আমরা এই আপনি মামলার কথাটা যেহেতু তুলেছেন, যখন আপনার কিছু সাংবাদিক আসলে যারা সরাসরি ইনভলভ না এই গণহত্যায় কিংবা ঘটনায় সুনির্দিষ্টভাবে, তাদের বিষয়ে আমরা কথা বলেছিলাম যে ব্যবসায়ীকে মামলায় অন্তর্ভুক্ত করেছে। আমরা এরকমও শুনেছি যে সেই ব্যবসায়ীর কাছে মামলার এজাহার নিয়ে গেছে যে আপনাকে মামলার আসামি করা হবে, না হলে টাকা দিতে হবে আমাদেরকে 2 কোটি 5 কোটি। তো এখন এই মামলা নিয়ে কিছু লোক ব্যবসা করেছে এবং এমনও শুনেছি যে যারা আপনার হত্যাকাণ্ডের শিকার হয়েছে সেই পরিবারকে কিছু সহযোগিতা দিয়ে আপনার সাদা কাগজে তারা স্বাক্ষর নিয়ে এসেছে এবং এজাহারটা মনমতো সাজিয়েছে, তাদের যাদেরকে যাদেরকে মনে হয়েছে ও মুখ্য মুখ্য মামলায় দিলে পয়সাপাতি উঠানো যাবে বা একটা ব্যবসা করা যাবে, সেই সমস্ত লোককে মামলায় জড়ানো হয়েছে। এরকমের কিছু ঘটনা যখন আমাদের কাছে এসেছে, আমি সরাসরি আইজিপি এবং হোম অ্যাডভাইজার সহ বিভিন্ন জনের সাথে কথা বলেছি, তখন তারা পরিষ্কারভাবেই বলেছে যে যেহেতু একটা অস্বাভাবিক পরিস্থিতি, কে কোথা থেকে মামলা করছে, কার বিরুদ্ধে কি মামলা করছে, আমরা তো সবকিছু এত ডিটেলস জানার সুযোগ হচ্ছে না। আবার অনেক জায়গায় মামলা না নিলে সেখানে থানা ঘেরাও করা হচ্ছে, আর একটা উত্তেজিত পরিস্থিতি তৈরি করা হচ্ছে। কাজেই গ্রেপ্তার করলে যাচাই বাছাই করেই গ্রেপ্তার করা হবে।
এক্স্যাক্টলি।
তো সেই ক্ষেত্রে এইটা আমি আপনার সাথে ওইখানে আপনার কথাটার আর কি উত্তর দিচ্ছি যে আগের মতো যে 64 জেলা আপনি কথা বললেই মামলা হবে, এইটা আমি ব্যক্তিগতভাবে মনে করি না। কারণ আপনার অনেক অপোজিশন লেভেলেও আপনার অ্যাকসেপ্টেন্সি আছে, ধরেন এর আগে যারা গভর্নমেন্ট ছিল তাদের লেভেলেও অ্যাকসেপ্টেন্সি ছিল, কারণ আপনি চেষ্টা করেছেন দেশের বাইরে থেকেও ভালো কিছু করার, ভয়েস রেইজ করার, সেটা তো আমরা দেখেছি।
নূর, আমার কথাই হইতেছে না। নূর, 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 আমার কথাই হইতেছে না। নূর, আমি বলি এটা পার্সোনাল, নূর, পার্সোনাল না,
সুতরাং একটা ঘটনাকে কেন্দ্র করে তো মানুষকে জাস্টিফাই করার সুযোগ নাই যে সে একটা অন্যায় করে ফেলছে, যা সে ফেসিবাদের দোসর হয়ে যাচ্ছে।
নূর,
এই যে আপনার একটা ট্যাগিং প্রবণতা, এটা এখনো আছে, এটা খুব দুঃখজনক।
এটি আসলে উনি ওনার শেষ কথাগুলো আমি শুনতে পাইনি, মানে শেষ এক মিনিট আমি শুনতে পাচ্ছিলাম না। I would rather request control room to fix it. কিন্তু নূর, আপনার কাছে কি মনে হয় যে এই সবাইকে আটকে হঠাৎ করে দেখা যাচ্ছে শিবির আত্মপ্রকাশ করতেছে, এইটা কি বর্তমানে যারা ক্ষমতায় আছেন তাদের একটা প্লটের অংশ কিনা, বা নাকি একটা পপুলিস্ট রাজনীতির একটা অংশ? আমরা কিন্তু দেখেছি যে এই সরকারের সাথে আপনার যত বেশি, আপনার সাথে যত খাতির, বিএনপির সাথে যত খাতির, তার চেয়ে বেশি খাতির মনে হয় জামাত ইসলামের সঙ্গে, মনে হয় আর কি অ্যাপারেন্টলি। এইটা আপনি কিভাবে দেখেন এটা?
এখন এটা অনেকে বলছে, আমি অনেক প্রোগ্রামে গিয়েছি, সেম কোশ্চেন অনেকেই বলেছে যে বিএনপির আগে এমনকি রাষ্ট্রপতির সাথে 5ই আগস্টের মিটিং এও আমাদের সেনাপ্রধানও জামাতের কথা উল্লেখ করেছে বা জামাত বেশি স্পেস পাচ্ছে, এরকম কথা আপনি বলছেন, ম্যাডাম বলছে, আরো অনেকগুলো প্রোগ্রাম শুনেছি। এখন আমি একটা রাজনৈতিক দল হিসেবে যদি আরেকটা দলের বিষয়ে বলি, তখন ভাববে যে সে আমাদেরকে পছন্দ করছে না বা সে আমরা স্পেস পাচ্ছি, এটা তার সহ্য হচ্ছে না। কাজে আমি বরাবর ওই জায়গায় না গিয়ে আমি যেটা বলতে চাই, ধরেন এই যে শিবিরের বিভিন্ন জায়গায় আত্মপ্রকাশ হচ্ছে, এখন এখানেও তো ধরেন বিভিন্ন পত্র পত্রিকা যেভাবে হেডলাইন করছে, মনে হয় এটা কি বলবেন আপনি, একটা মঙ্গল গ্রহ থেকে কোনো প্রাণী এসেছে যে সবার একেবারে হইচই করা লাগবে যে যবেই শিবির আত্মপ্রকাশ করলো, যবেই শিবির আত্মপ্রকাশ করলো। তারা এতদিন প্রকাশ্য রাজনীতি করে নাই, এখন করতে করুক তাদের মতো, এটা নিয়ে আমাদের তো হইচই করার কিছু নাই।
না না নূর, না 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 নূর, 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 নূর পয়েন্টটা, নূর, নূর পয়েন্টটা দেখেন, নূর, নূর প্লিজ নূর, আপনার পয়েন্টটা দেখেন।
হ্যাঁ, পাশাপাশি
বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যদি জামাত ইসলামী আসে, বাংলাদেশের অধিকাংশ লোকজন যদি তাদের চায়, আমার কিন্তু কোনো অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই বাংলাদেশের শিবির আসুক। প্রবলেম হচ্ছে আপনি অন্য জায়গায় ছাত্র রাজনীতি করতে দিবেন না, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধের কথা বলবেন, কিন্তু শিবিরকে আপনি কেমনি কোয়ালিফাই করেন যে ও লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি?
এটা কথা সঠিক যে ধরেন দীর্ঘদিন ধরে তো এখানে ন্যাশনাল ইন্টারন্যাশনালি একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হয়েছে যে awamileague একটা সেকুলার পার্টি, awamileague একটা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে, কাজেই awamileague ক্ষমতায় না থাকলে এইখানে ধর্মান্ধ বা উগ্র গোষ্ঠীর উত্থান হবে এবং একটা সাম্প্রদায়িক পরিস্থিতি সৃষ্টি হবে, যেটা এই সরকারের পতনের পরপর ইন্ডিয়ান মিডিয়াগুলো খুব জোরে সোরে প্রচার করেছে। এবং ট্রাম্পও দেখেছেন যে নির্বাচনের আগে কিন্তু স্ট্যাটাস দিয়ে টুইটারে বলেছিল যে বাংলাদেশের মাইনরিটি, বিশেষ করে হিন্দু খ্রিস্টান এদের উপরে নির্যাতন হচ্ছে। অথচ আপনি যদি দেখেন কিছু হিন্দুদের ঘটনা এসেছে, যদিও সেগুলো পলিটিক্যাল, সেগুলোর সাথে রিলিজিয়াস কোনো সম্পর্ক নাই, আর খ্রিস্টানদের সাথে এরকম কোনো ঘটনাই ঘটে নাই। তো এই যে এখনো ওই যে আমরা শুনেছি যে 3 বিলিয়ন আপনার $3 মিলিয়ন আপনার ইনভেস্ট করে জয় লবিস ফার্ম তৈরি করেছে এগুলো করানোর জন্য, সেগুলো তারা করছে। সেখানে নিত্যা ম্যাডাম যেটা বলেছে যে ঠিক, যে এখন যদি এটা যারা সরকারে আছেন কিংবা আমরা যারা রাজনৈতিক দল কিংবা বড় একটা অংশের স্টেক হোল্ডার আমরা নেতৃত্ব দিই, তারা যদি না বুঝে বা এগুলো যদি একটা সহনশীল সমাজ এবং পরিস্থিতি তৈরি করার চেষ্টা না করি, তাহলে তো ওই যে আপনি যেটা বলেছেন ওই থিসিস অ্যান্টিথিসিস বিনির্মাণ করতে গিয়ে আমরা মূল ইস্যু থেকে দূরে সরে যাব। যেটা আপনি বলছিলেন যে আপনার কথায় নিত্যা ম্যাডাম যেটা জোর দিয়ে খুব বলেন, আমি মনে করি যে সরকার ভুল পথে হাঁটছে, সরকার সঠিক পথে হাঁটছে না। তবে একই সাথে আবার ওই নিত্যা ম্যাডাম যেটা বলেছে, এটা অবশ্যই এই সরকারকে আমরা ভুল পথে চলতে দিতে চাই না, এই সরকারকে আমরা ব্যর্থ করতে চাই না, কারণ এই সরকারের ব্যর্থতা আমাদের সবার জন্য একটা নতুন বিপর্যয় ডেকে নিয়ে আসবে। কাজেই এই সরকারকে সফল করতে হবে। এবং এটা ঠিক যে আমার কিংবা নিত্যা ম্যাডামের কিংবা আপনার এই সরকারে যারা আছে তাদের সাথে অন্তত পরিচয় আছে, জানাশোনা আছে, অন্তত তাদেরকে একটা কথা আমরা বলতে পারবো, ভাই এটা করতেছেন, এটা সঠিক হচ্ছে না, এটা ভুল পথে হাঁটছেন, তাদেরকে সঠিক পথে রাখা লাগবে। যার জন্য আমরা বলছি একটা জাতীয় সরকার হলে, জাতীয় ঐক্যমত্যের সরকার হলে তাদের জন্য ভালো হতো। এখন সরকারেরও আবার কিছু কাছের লোকজন বা সরকারের মধ্যে আছে, তারা একটা প্রতিযোগিতা করতে গিয়ে আমি মনে করি যেমন ধরেন awamileague যেটা করেছে তার একটা উল্টো মানে বয়ান এখনই তৈরি করতে হবে।
না, কিন্তু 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 জনাব নুরুল হক নূর, আপনি জাতীয় সরকার, আপনি বারবার জাতীয় সরকারের কথা বলছেন, আমি একটু বলি নূর, আপনি শুনতে পাচ্ছেন কিনা জানি না, আপনাকে একটু বলি জনাব নূর, আপনাকে একটু
এটা করতে গিয়েও কিন্তু অনেক কিছু আসলে বিভ্রান্তি কিংবা আমি মনে করি
নূর আমি একটু বলি, জাতীয় সরকারের কথা আপনি বলছেন, কিন্তু জাতীয় সরকার তো বিএনপি কে বাদ দেওয়া হবে না, কিন্তু বিএনপি জাতীয় সরকারে কেন যাবে?
জি জি জি
এখন যখন বিএনপি না যায়, আপনি তো অন্য বাম দলগুলোকে, ধরেন জুনায়েদ সাকি ভাইকে, আপনাকে, সেটা নেওয়া নিলেও এটা আসলে জাতীয় সরকার হিসেবে এটা পরিপূর্ণ হবে না। তো সেটা তো একটা মানে ওদের জন্যও তো, এই সরকারের জন্যও তো এটা একটা ক্যাচ 22 মানে পজিশন, মানে ওরাও তো আসলে চাইলেও এটা কিছু করতে পারবে না। ওদের জন্য বেস্ট এখন হচ্ছে যে সবকিছু বাদ দিয়া election ঘোষণা করে স্টেপ ডাউন করা। মধ্যে মাসুদ ভাই, কতজন আপনাদের লোক?
Khaled ভাই, দুটো বিষয় একটু আপনার অনুমতি নিয়ে বলি। একটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে একটু আগে যে আলোচনাটা হলো যে ব্যর্থতা বা ওনাদের দায়বদ্ধতার প্রসঙ্গটা, আন্দোলন একটার পর একটা আসছে।
হুম। হুম।
আসলে দেখেন, এই 17 বছরের মাঝে তো নানান বঞ্চনা ছিল মানুষের, সেখানে সরকার কিন্তু এই মাত্র 6 মাসে 136টা আন্দোলনকে তারা মোকাবেলা করেছে এবং সেটাতে ফেস করেছে তারা।
হুম। হুম।
দ্বিতীয় হচ্ছে যে যেটা বলা হচ্ছে যে একদল ভারতে পালিয়েছে আর একদল পরাজিত হয়েছে।
হুম।
এখন যদি আমরা এটা জনগণের কথা যদি বলি, যে জনগণ তো এখন এটাও বলে যে একদল তো এখনো লন্ডনে আছে এবং আর একদল তো এখন এদেশে বসে তারা ভারতের কোলে এতটা ঢলে পড়েছে যে বিগত 17 বছরের সরকার যা যা বলেছে এখন তারা ঠিক সেই কথাগুলোই জামাতিকরণ হয়ে গেছে। আবুল বারাকাত সাহেব যেভাবে বলতেন ব্যাংক জামাতিকরণ হয়ে গেছে, শিক্ষা প্রতিষ্ঠান জামাতিকরণ হয়ে গেছে। সৎ, যোগ্য, দক্ষ মানুষ যদি কোথাও বসে, সে যদি জামাত হয় তাহলে তো দেশের 18 কোটি মানুষ জামাত। সেই কথা তো 24-এর আন্দোলনে আমাদের মা বোনেরা, ভাইয়েরা, ছাত্র জনতা তো এই কথা বলেই তো ফ্যাসিস্টদের সামনে বুক পেতে দিয়েছে। যদি আমি এইটার কারণে যদি আমি জামাত হই আমাকে গুলি করেন, একটু একটু খালিদ, এই কারণে কিন্তু এই কারণে কিন্তু আবরারকে শহীদ করা হয়েছে এই একই কথার কারণে।
অবশ্যই। কিন্তু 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 আমার কাছে মাসুদ ভাই, আমার কাছে মাসুদ ভাই জামাতিকরণ হলে, মাসুদ ভাই আমি একটু বলি, একটু বলে রাখি, আমাদের অবস্থানটা একটু বলা দরকার, আমরা একটু অবস্থানটা বলে রাখি। জামায়াতীকরণ হইলে কিন্তু আমাদের কোনো সমস্যা নাই, জামায়াতীকরণ হোক, পুরা বাংলাদেশ জামায়াতের গাইড বুক দিয়ে চলুক, এটা আরো ভালো। কিন্তু সেইটা জনগণের ম্যান্ডেট নিয়ে এসে করা উচিত না। আপনাদেরই তো ভোটের জন্য অস্থিরতা থাকা উচিত।
হ্যাঁ, এটা তো আমরা বলছি না, এটা বলছি যে কেউ কেউ যখন এটা বলেন তখন তো এটা দুর্ভাগ্যজনক, এটা দুঃখজনক না। আর আপনি যে কোশ্চেন করেছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো একজন উপদেষ্টাও তো কোনো দলের হওয়ার কোনো সুযোগ নেই। এটা তো জনগণের সরকার, জনগণের অন্তর্বর্তীকালীন সরকার, কোন দল থেকে এটা তো নামই বলা হয় না, এটা তো নামই বলা হয়েছে নির্দলীয়, নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার।
পছন্দের থাকে, পছন্দের থাকে না, পছন্দ, হ্যাঁ মানে পছন্দের, পছন্দের।
না, এই পছন্দ অপছন্দের প্রশ্নটা তো আপনি আইডেন্টিফাই করতে পারবেন না। পছন্দ অপছন্দটা ডিপেন্ড করবে যে তিনি সততার সাথে, দেশপ্রেমের সাথে কাজ করতে গিয়ে যদি হেলাল ভাইয়ের সাথে মিলে যায় তিনি হেলাল ভাইয়ের মানুষ, তিনি যদি আপনার সাথে মিলে যায় আপনার মানুষ, তিনি যদি আমার সাথে মিলে যান আমার মানুষ, যদি সেটা 18 কোটি মানুষের সাথে মিলে যায় তিনি 18 কোটি মানুষের, তিনি তো কোনো একজন ব্যক্তির হবে না, তিনি তো কোনো ব্যক্তির হবে না।
হুম। মাসুদ ভাই আপনার সাথে তো বুদ্ধি দিয়া, মাসুদ ভাই আপনার সাথে তো না মাসুদ ভাই আপনার সাথে আপনার সাথে তো মাসুদ ভাই আপনার সাথে তো বুদ্ধি দিয়া কথা দিয়া কোনোটা দিয়ে পারবো না।
না, এটা করাটা তো ঠিকও হবে না, এটা তো কেউ বলতেও পারবেন না এবং বলাটাও ঠিক হবে না। না না না, প্লিজ।
সরল করে বলি যে মাসুদ ভাই, আপনারা যখন আর্মি আপনাদেরকে ডাকছিল তখন কি আপনাদেরকে কোনো উপদেষ্টাদের নাম দিতে বলছিল যে এই পাঁচজন যারা দেশ চালাবে তাদের মধ্যে থেকে এই পাঁচজনের কথা বলেন?
সেটা শুধু আমাদের না, সেটা সব দলের কাছে ওনারা, আমি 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 যতটুকু জানি যে অলমোস্ট সব দলের কাছ থেকেই তারা পরামর্শ প্রস্তাবনা নিয়েছেন।
আপনাদেরকে ডাকছিল কিনা? হ্যাঁ।
সেই প্রস্তাবনা কোনো দল।